আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। পারভেজ একাডেমিতে আপনাকে স্বাগতম। আজকে আমরা ইংরেজির একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে এসেছি, সেটা হচ্ছে do does did এর ব্যবহার। Do does ও এবং ডিড আমাদের প্রাথমিক ইংলিশে লেখা এবং পড়ার ক্ষেত্রে আমাদের ব্যবহার করা হয়। লিখতে বলতে গেলে আমরা do does did ব্যবহার করে থাকি। তবে অনেকাংশে অনেকেই এটা কনফিউজড হয়ে যায়, আমরা কখন ডু ব্যবহার করব, কখন ডাজ ব্যবহার করব, কখন ডিড ব্যবহার করব। সো চলুন খুব সহজেই জেনে নিই do does did এর ব্যবহার। আমরা প্রথমে নিয়েছি do verb. দেখেন এটা প্রেজেন্ট টেন্সে বসবে। এটা কোন টেন্সে বসবে? প্রেজেন্ট টেন্সে আছে, প্রেজেন্ট টেন্সে বসবে এবং এর সাবজেক্ট হিসেবে থাকবে I, you, we, they. I, you, we, they এর সাবজেক্ট হিসেবে থাকবে। সো এর বাইরে অন্য কোনো সাবজেক্ট হিসেবে ডু এর সাথে বসবে না। I, you, we, they, I, you, we, they. So আমরা কিছু উদাহরণ দেখি কিভাবে কোথায় ডু এর ব্যবহারটা হচ্ছে। দেখেন প্রথমে দেখতেছি কোশ্চেনের ক্ষেত্রে, কোশ্চেন বুঝাইতে, প্রশ্ন বুঝাইতে, do you like coffee, তুমি কি কফি পছন্দ করো? Do you like coffee. দেখেন ইউ এর পূর্বে ডু বসছে। আমরা এর আগে দেখেছি I, you, we, দে এর ক্ষেত্রে কি বসে? ডু বসে। দেখেন এখানে দেওয়া আছে ইউ, তাহলে পূর্বে বসছে কি ডু, এবং এটা প্রশ্ন করাচ্ছে বিধায় আমাদের শুরুতে একটা ভার্ব নিয়ে শুরু হয়েছে। So do you like coffee, ডুটা আমাদের কোশ্চেনের ক্ষেত্রেও বসে। নেগেটিভ ওয়ার্ডে আমরা কিভাবে, নেগেটিভ একটা বাক্যে কিভাবে আমরা ডু কে ব্যবহার করব, নেগেটিভ বাক্যে আমরা ডু কে ব্যবহার করতে পারি। যেমন I do not অথবা don't like coffee, আমি কফি পছন্দ করি না। সো I সাবজেক্টের পরে ডু বসছে, করি না অর্থে I do not like coffee. So I এর পরে do verb ব্যবহার করতে পারি। I, you, we, দে এর পরে do verb ব্যবহৃত হয়। ইমফ্যাসিসের অর্থে, কোনো কিছু আরোপ করার অর্থে I do like coffee, I do like coffee. So আমরা ইমফ্যাসিসের অর্থে আমরা ডু ব্যবহার করতে পারি, নেগেটিভ ওয়ার্ডে ডু ব্যবহার করতে পারি, কোশ্চেন করতে গিয়েও আমরা ডু ব্যবহার করতে পারি, এবং এটা প্রেজেন্ট টেন্সে বসে এবং এর পরবর্তীতে এর ডু এর পূর্বে সাবজেক্ট হিসেবে I, you, we, দে ব্যবহার করা হয়। আমরা এখন দেখব ডাজের ব্যবহার। ডাজটা কিভাবে কোথায় ব্যবহার করি। দেখেন ডাজটা ব্যবহার করতে হবে প্রেজেন্ট টেন্সে। ডাজটা কোথায় ব্যবহার করতে হবে? প্রেজেন্ট টেন্সে, এবং এটা সাবজেক্ট হিসেবে হি, শি অথবা ইট থাকতে পারবে।
ডাজের সাবজেক্ট হিসেবে he, she অথবা ইট থাকতে পারবে, এ বাদে অন্য কোনো সাবজেক্ট থাকতে পারবে না। সো আমরা ডাজের ব্যবহারটা কোথায় কোথায় কিভাবে ব্যবহার করা যায় সেটা দেখি। কোশ্চেন করার অর্থে Does she like coffee, দেখেন শি এর পূর্বে ডাজ ব্যবহৃত হয়েছে, কোন টেন্সে? প্রেজেন্ট টেন্সের অর্থে। Does she like coffee, সে কি কফি পছন্দ করে? দেন নেগেটিভ অর্থে he does not অথবা ডাজন্ট লাইক কফি, সে কফি পছন্দ করে না। দেখেন ডাজটা বসছে হি এর পরে, সো he, she, ইটের পর অথবা পূর্বে, he, she অথবা ইটের পর পূর্বে ডাজ ব্যবহৃত হয়। ইমফ্যাসিস অর্থেও ডাজ ব্যবহার করা যায়। যেমন দেখেন she does like coffee, she does like coffee. Emphasis করার অর্থে, জোরারোপ করার অর্থেও আমরা ডাজ ব্যবহার করতে পারি। আমরা এখন দেখব ডিড এর ব্যবহার, ডিড কোথায় কিভাবে ব্যবহার করা হয়। সো দেখি ডিডটা ব্যবহার করা হচ্ছে পাস্ট টেন্সে ব্যবহার করা হয়। পাস্ট টেন্সে ব্যবহার করার অর্থে ডিড ব্যবহার করা হচ্ছে এবং এই ডিডটা মূলত অল সাবজেক্ট, এর ডিড এর পূর্বে বা পরে যে কোনো সাবজেক্টই ব্যবহার করা যায়। এখানে সাবজেক্ট ব্যবহার করতে করার ক্ষেত্রে কোনো ধরাবাধকতা নাই। সো দেখেন আমরা কিছু উদাহরণ দেখি কোথায় কোথায় ডিড কিভাবে ব্যবহার করা যায়। ঠিক সেমই কোশ্চেন, নেগেটিভস এন্ড এমফ্যাসিস করার অর্থ ডিড ব্যবহার করা যাচ্ছে কিভাবে। যেমন দেখেন did you like coffee, তুমি কি কফি পছন্দ করতে? পূর্বের ঘটনা বলছে, ডিড মানে কি পাস্ট টেন্স, তুমি কি কফি পছন্দ করতে? Did you like coffee, did you like coffee. So এই ডিড আপনার পাস্ট টেন্সে ব্যবহৃত হচ্ছে এবং যে কোনো সাবজেক্টের পূর্বে বা পরে অল সাবজেক্টের ক্ষেত্রেই ডিডটা ব্যবহৃত হয়। কোশ্চেন করার অর্থ আমরা ডিড ব্যবহার করে আমরা প্রশ্ন করতে পারি যদি সেটা পাস্টে করা কোনো কাজ করার অর্থ বোঝায়। দেন দেখেন নেগেটিভ অর্থে I didn't, I did not অথবা I didn't like coffee, আমি কফি পছন্দ করতাম না। I did not like coffee, negative অর্থেও আমরা ডিড ব্যবহার করতে পারছি এবং এমফ্যাসিস করার অর্থেও, জোরারোপ করার অর্থেও আমরা ডিড ব্যবহার করতে পারি। যেমন I subject did like coffee, I did like coffee, আমি পছন্দ করতাম। সো আমি পছন্দ করতাম বুঝাইতে, জোরারোপ দেওয়া অর্থ বুঝাইতে আমরা ডিড ব্যবহার করে থাকি। সো এই ছিল আমাদের আজকে do does did এর লেসন। যদি এই লেসনটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।